Hello everyone, welcome to our YouTube channel Krishna Rumpa. আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমরা এত সেজে গুজে কোথায় যাচ্ছি। আমরা এত সেজে গুজে যাচ্ছি আমার মাসির বাড়িতে তালের বড়া খেতে। হ্যাঁ হ্যাঁ, তালের বড়াটা আমার মাই করবে। তো চলো দেখা হচ্ছে মাসির বাড়িতে।
দিদি বাড়ি যাচ্ছি তাল নিয়ে। দিদি হ্যালো গাইস, দেখুন আমি তাল নিয়ে এসেছি দিদি বাড়িতে। আমাদের এবারে শ্রাবণ মাসে আষাঢ় মাসে তাল খাওয়া হয়নি, তালের বড়াও খাওয়া হয়নি। তা আজকে দেখলাম ভ্যানে করে একজন নিয়ে যাচ্ছে, দুটো তাল একেবারে কিনে নিলাম। দেখুন আমি তালটা ধুতে যাচ্ছি কলপারে, তারপরে এসে ছাড়াবো, তারপরে ছাড়বো। হ্যালো গাইস, দেখুন এবার তাল ছাড়াচ্ছি। উড়ি বাবারি কি শক্ত, উড়ি বাবারি, এই যে ছাড়িয়ে ফেলেছি। আর একটা আছে দেখুন, একটা না দুটো নিয়ে এসেছি দেখুন। ওই আই ছাড়িয়েছি। এবার ছাল ছাড়াবো, মুন্ডু ছাড়িয়েছি, এবার ছাল ছাড়াবো। দেখুন ছাল ছাড়াচ্ছি কিরকম। হাই বন্ধুরা, দেখুন এখন আমি তালটাকে
প্রথম কিছুদিন যেতে হবে, তারপরে
আরে প্রথম প্রথম কদিন
চটকাচ্ছি ভালো করে।
সব বন্ধু বান্ধব,
এরপরে
হ্যাঁ,
তারপর নোটস হ্যান ত্যানের
তালটাকে ছানবো ঝুড়ি দিয়ে,
ইউনিয়নে
ব্যাপারগুলো হয়ে গেলে
দিয়ে তারপরে সুন্দর করে ছাড়ি করে ছেনে তারপরে ছাঁকবো, ছেঁকে নিয়ে তারপরে এটাকে বড়া বানাবো।
যোগ হতে হবে, ইউনিয়নে টাকা দিতে হবে। আজ এই মিটিং আছে, কাল সেই আছে, ইউনিয়নে টাকা দাও। হ্যাঁ, এই মোদি পুজো আমার বেশি নড়ছে।
এটা হলো মাসের রিয়াকশান।
এইবার দেখুন তাল ছাঁচছি। হ্যালো গাইস, তাল ছাঁচাটা দেখেছেন, এবারে নারকোল কোড়াটা দেখুন। নারকোল কোড়া হয়ে গেলে আমরা এবারে তালের বড়া বানাবো। তো কোনে সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন।
আপনাদের না। হ্যালো ফ্রেন্ডস, এর চালের গুঁড়ো দেওয়া হয়েছে, সুজি আর ময়দা, তালের ফল, নারকেল কুড়ো, চিনি, আর দেবো একটু লবণ।
দিয়ে এটা খুব ভালো করে ফেটানো হবে, তারপরে আমরা ভাজবো। নারকেল কুড়ো দেয়া হলো তালের পাইটা। আমরা এটা দিয়েছি টোটাল হচ্ছে দুশো গ্রাম চালের গুঁড়ো, দুশো গ্রাম সুজি, পাঁচশো ময়দা, দুটো তাল, দুটো নারকোল। এবার পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো লবণ দেব। চিনিটা আমরা টেস্ট করে তারপরে বাকিটা দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, পুরো নারকোলটা দিয়ে দিলাম। আমাদের আসলে অনেক লোকজন, সেই জন্য বেশি করে, মানে আমরা নিজেরা লোক কম, কিন্তু আমাদের লোককে দেওয়ার জন্য বেশি, সেই জন্য একটু পরিমাণে বেশি বানাতে হচ্ছে। দিতে হবে একসঙ্গে অনেকটা, সেই কারণে হাফ হাফ করে নেওয়া হচ্ছে। এখন বন্ধুরা ফেটানো হচ্ছে। অ্যাকচুয়ালি আমার হাতে ব্যথা আছে, সেই জন্য আমি পারছি না, সবটাই ও করছে। হ্যালো বন্ধুরা, লাস্ট অবধি আমাকে হাত লাগাতেই হলো, ও একা পেরে উঠলো না। হ্যালো ফ্রেন্ডস, দেখুন এবারে হচ্ছে ভাজা হচ্ছে, আমাদের তেলের মধ্যে দেয়া হচ্ছে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আগে এক রাউন্ড পড়া।
এক রাউন্ড আগে হয়েছে, এটা সেকেন্ড রাউন্ড। আপনারা যদি কেউ তালের বড়া খেতে চান, বেহালা চৌরাস্তায় আমার বাড়ি, একদম রাস্তার উপরে, কোনো অসুবিধে হবে না আসতে, চলে আসতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আমাদের বড়া বানানো হয়ে গেছে, খেতে খুব ভালো হয়েছে।
যেরকম টেস্ট হয়েছে সেরকম মচমচে হয়েছে।
তোকে কম দেবো না, দেখেছো? তুমি হাত পা বেঁধে খাওয়াবে বলছিলে। আমাদের এই মেয়েটা ক্যামেরাম্যান, ওকে এই জন্য দেখা যায় না সহজে। ও ওখান থেকে বলছে আমাকে কম দেবে না। ও দুটো খেয়েছে, ওর এত ভালো লেগেছে, ও এমনিতে খায় না, রোগা শুটকি একেবারে। মাঝে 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 ওকে শুটকি বলেও ডাকি।
দুধগুলো ছোট ছোট একদম।
বলে আমার একজন আছে, সে শুটকি ছাড়া বলে না।
সেই কারণে ওকে এখন বেশি, ওর ভাতও ভালো লেগেছে, ওর জন্য বেশি বেশি করে দিতে হচ্ছে। ও বলছে আবার আমাকে কম দেবে না। ঠিক আছে ফ্রেন্ডস, ওকে দিচ্ছি। আমাদের খাওয়া হয়ে গেল। আপনারা যদি খেতে চান, রাখা থাকছে, আপনারা যদি খেতে চান আসতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে তো এক গামলা আরো আছে গ্যাসের কাছে। Okay friends, bye.
Bye, tata.
আমাদের সকলের তাল খাওয়া শেষ, এবার চলো বাড়ি যাওয়া যাক। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ব্লগে। আজকের মতো tata, bye bye, good night.